টিম বাস থেকে নেমে মাথা নিচু করে মাঠে ঢুকছেন ফাহামিদুল। বোঝাই যাচ্ছে মনে মনে ছক কাটছেন কিভাবে হংকং চায়নাকে আটকাতে হবে নয় অক্টোবর। বাংলাদেশের জার্সি গায়ে দ্বিতীয় ম্যাচ ফাহামিদুলের। এর আগে তিনি বাংলাদেশের বয়সভিত্তিক দলে অর্থাৎ অনূর্ধ্ব তেইশ দলে খেলেছেন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স। সেখানে ভালো নৈপুণ্য দেখালেও ফলাফল কথা বলেনি বাংলাদেশের হয়ে। বয়সভিত্তিক দলের হয়ে কথা না বললেও এবার জাতীয় দলের হয়ে কথা বলাতে চান ফলাফলে। তাই তো অনুশীলনে করা মনোযোগ এই বাংলাদেশি উইঙ্গারের। একে তো বৃষ্টি, তার উপরে চমকাচ্ছে বিজলি। নিজের মনের মতো করে অনুশীলন করতে চেয়েছিলেন ফাহামিদুল। কিছু সময় মন মতো অনুশীলন করলেও বৃষ্টি বাগড়ায় তা আর হলো কই। তবে যতটুকুই অনুশীলন করেছেন ছিলেন সম্পূর্ণ দুর্দান্ত। অনুশীলনে ফাহামিদুলকে দেখা গেছে বল কন্ট্রোল, পাসিং এবং শট নেওয়ার অনুশীলনে। কোচের নির্দেশনায় তিনি ডিফেন্স থেকে আক্রমণে রূপান্তর করার কৌশলগুলো বারবার রপ্ত করার চেষ্টা করেছেন। ম্যাচে মাঝমাঠ নিয়ন্ত্রণ করাই তার প্রধান দায়িত্ব হবে বলে জানিয়েছেন দলের সহকারী কোচ। বাংলাদেশ দল হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে, আসন্ন আন্তর্জাতিক টুর্নামেন্টকে সামনে রেখে আত্মবিশ্বাস অর্জন করা। আর সেই অভিযানে ফাহামিদুলের পারফরমেন্স হতে পারে দলের অন্যতম বড় ভরসা। নয় অক্টোবর হংকংয়ের বিপক্ষে এএফসি এশিয়ান কাপের ম্যাচকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় ফুটবল দল পুরোদমে প্রস্তুতি নিচ্ছে। সেই প্রস্তুতি ক্যাম্পে সবচেয়ে বেশি নজর কেড়েছেন তরুণ উইঙ্গার ফাহামেদুল ইসলাম। সোমবার বিকেলে জাতীয় স্টেডিয়ামে ঘাম ঝরালেন এই উদীয়মান তারকা। বাংলাদেশ দলকে ঘিরে সমর্থকদের মধ্যেও রয়েছে প্রত্যাশা। তরুণ ফাহামিদুলকে ঘিরে ভক্তরা নতুন জয়ের স্বপ্ন দেখছেন। কোচিং স্টাফও মনে করছে তার ফুরফুরে পারফরমেন্স হংকংয়ের বিপক্ষে ম্যাচে ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখতে পারে। মিজান রাশিক, kaler kantho.